রোহিত বিরাটকে কি সরাতে চূড়ান্ত সিদ্ধান্ত বোর্ডের? বর্ডার গাভাস্কর ট্রফিতে দুরবস্থার পর কি টেস্ট থেকে অবসর নেবেন রোহিত শর্মা ও বিরাট কোহলি? আলোচনা তুঙ্গে। কোহলি এই নিয়ে এখনও মুখ খোলেননি। অন্যদিকে রোহিত শর্মা দৃঢ় স্বরেই জানিয়েছেন, টেস্ট Cricket থেকে অবসরের কথা ভাবছেন না। কিন্তু বিসিসিআই কি ভাবছে তাদেরকে নিয়ে? একে তো 10 বছর পর হাতছাড়া হয়েছে বর্ডার গাভাস্কর ট্রফি, তার উপর রোহিত ও বিরাটের ফর্ম নিয়ে চূড়ান্ত অস্বস্তি। রোহিত 3 টেস্টে করেছেন মাত্র 31 রান, গড় 6.1, নেতৃত্বও দিশাহীন। ভারত অধিনায়কের জন্য দুঃস্বপ্নের মতো কেটেছে এই সফর। অন্যদিকে পার্থে একটি সেঞ্চুরি ছাড়া বিরাটের ফর্ম বলার মতো নয়। 8বার অফ স্ট্যাম্পের বাইরে খোঁচা দিয়ে ফিরেছেন, 23.75 গড়ে করেছেন 190 রান। একটি সূত্রের মতে কর্মকর্তারা এই হার নিয়ে প্রচণ্ড অখুশি। দল একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ক্রিকেটাররা ঘরে ফিরলেই আমরা এই হার নিয়ে তদন্ত করব। সেই রিপোর্টে আরও বলা হয়, ম্যাচের পর যখন গাভাস্কর ও ইরফান পাঠান দলের হার নিয়ে কাটাছেঁড়া করছিলেন, বিসিসিআইয়ের শীর্ষস্থানীয় কর্মকর্তারা সবই শুনেছেন। আর রোহিত শর্মা ও বিরাট কোহলি, তাদের নিয়ে কি ভাবছে বিসিসিআই? ওই সূত্রের মতে দুই ক্রিকেটারই টেস্ট থেকে নিজেদের অবসর নিয়ে কিছু জানায়নি। বিসিসিআই ওদেরকে অবসর নিয়ে কিছু জিজ্ঞেস করেনি। কিন্তু দলের ভালোর জন্য কিছু একটা পদক্ষেপ তো নিতেই হবে। কি সেই পদক্ষেপ সেটা অবশ্য খোলসা করে বলা হয়নি। তবে বলা হয়েছে, সময় যখন আসবে তখন নির্বাচকরা সঠিক সিদ্ধান্ত নেবেন। ওই সূত্রের মতে বিসিসিআইয়ের সম্ভাব্য সচিব দেবজিৎ সাইকিয়া ও সম্ভাব্য কোষাধ্যক্ষ প্রভতেজ ভাটিয়াও বিরাট কোহলির অফ ফর্ম নিয়ে যথেষ্ট চিন্তিত।